ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত অক্টোবরে স্পষ্ট করেন যে এটি একটি বিচার বিভাগীয় ও আইনি প্রক্রিয়া এবং এর জন্য দুই দেশের সরকারের মধ্যে আলোচনা প্রয়োজন। তার মন্তব্য ছিল, আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গেও একসঙ্গে কাজ করার জন্য তৈরি। এর আগে বাংলাদেশের চিঠি পাওয়ার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও জানিয়েছিলেন, তারা চিঠির বৈধতা যাচাই করছেন। তবে আন্তর্জাতিক সম্পর্ক ও আইন বিশেষজ্ঞরা মনে করছেন, কয়েকটি শর্তের কারণে ভারত হাসিনাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্য জ্যোতি মজুমদার বলেন, ভারত হাসিনাকে ফেরাতে বাধ্য নয়, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত আছে যার জন্য নয়াদিল্লি সেটি মানতে বাধ্য নয়। একই মত পোষণ করে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীও জানান যে চুক্তির শর্তাবলীর কারণেই ভারত প্রত্যর্পণে বাধ্য নয়। বিশেষজ্ঞদের মতে, চুক্তির দুটি মূল দিক ভারতকে প্রত্যর্পণে বিরত রাখতে পারে। প্রথমত, দু হাজার তেরো সালের চুক্তিতে স্পষ্ট বলা হয়েছে, অপরাধটি যদি রাজনৈতিক চরিত্র থাকে তবে প্রত্যর্পণ করা হবে না। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরেছেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী। তিনি বলেন, সোমবারের রায়ের পর বাংলাদেশে হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা আছে, তাই ওই চুক্তিতে থাকা শর্ত অনুযায়ী ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস আন্তর্জাতিক মানবাধিকার আইনের দিকটি ব্যাখ্যা করে জানান, যদি কোনো দেশে কারো জীবনের ঝুঁকি থাকে তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে আশ্রয় দেওয়া দেশ তাকে ফেরত পাঠাতে বাধ্য নয়। হাসিনার ক্ষেত্রেও এই আইনের কথা তুলে ধরতে পারে ভারত। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, দেশে না থাকার জন্য যদি হাসিনা রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে বাধা পান তবে তাও মৌলিক অধিকার লঙ্ঘনে সামিল। পর্যবেক্ষকরা বলছেন, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তিতে আরও বলা হয়েছে যে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলেও সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে না। হাসিনাকে ফেরত না দেওয়ার ক্ষেত্রে এসব যুক্তি প্রধান হাতিয়ার হতে পারে নয়াদিল্লির।